সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি জব কথা বিডিতে। আজকের জব নিয়ে আলোচনা হবে Dhaka Power Distribution Company Limited. Dhaka Power Distribution Company Limited DPDC একটি সেবামূলক প্রতিষ্ঠান হিসেবে এর নির্ধারিত ভৌগোলিক এলাকার কিছু বিদ্যুৎ সরবরাহ, পরিচালন ও সংরক্ষণ এবং বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। কোম্পানির নিম্নবর্ণিত পদে চুক্তিভিত্তিক প্রতিবার সর্বোচ্চ 3 বছরের জন্য, প্রথমবার 1 বছর শিক্ষানবিশকালসহ। নিয়োগের লক্ষ্য সৎ, নিবেদিত, উদ্যোগী, প্রতিকূল অবস্থায় চ্যালেঞ্জ গ্রহণে আগ্রহী এবং কোম্পানি কর্তৃক নির্ধারিত কাজ করার মানসিকতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সংস্থা কর্তৃক নির্দিষ্ট লক্ষ্যমাত্রা পূরণ করা সাপেক্ষে ও সন্তোষজনক কাজের ভিত্তিতে চুক্তিভিত্তিক চাকরির মেয়াদ 3 বছর অন্তর অন্তর নবায়ন করত সর্বোচ্চ 60 বছর পর্যন্ত বৃদ্ধি হইতে পারে। 1, পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট। 2, পদের নাম, পদের সংখ্যা 10টি, তবে সংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা কর্তৃপক্ষ কর্তৃক সংরক্ষিত। এ লক্ষ্য প্রয়োজনে প্যানেল সংরক্ষণ করা হতে পারে। 3, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ data entry, Microsoft Office, Word, Excel, PowerPoint ইত্যাদি সংক্রান্ত কম্পিউটার অপারেশনে পারদর্শী হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকার প্রাপ্ত হবেন। কম্পিউটার পরিচালনার জ্ঞান থাকতে হবে। 4, দায়িত্ব। দাপ্তরিক নথি, চিঠিপত্র, বিভিন্ন ধরনের রিপোর্ট ও আনুষাঙ্গিক অন্যান্য বিষয় কম্পিউটারে টাইপ করা, ইমেইল গ্রহণ ও প্রেরণ সংক্রান্ত যাবতীয় কাজ করা ইত্যাদি সহ কর্তৃপক্ষ কর্তৃক সময়ে সময়ে অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করতে হবে। 5, বেতন ও অন্যান্য ভাতাদি। পদবি, বেতন গ্রেড, মূল টাকা, বাড়ি ভাড়া, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা। পদবি হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। এর বেতন গ্রেড হচ্ছে ডিপিডিসির বেতন গ্রেড 13। মূল বেতনের টাকা হচ্ছে মাসিক ইনকাম হবে 23,000 টাকা এবং মূল বেতনের 60%। তবে নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশনে এলাকায় মূল বেতনের 50%।
যাতায়াত ভাতা মাসিক ৩,০০০ টাকা, চিকিৎসা ভাতা মূল বেতনের 10% হারে অথবা ন্যূনতম ২,০০০ টাকা। তাছাড়া প্রতি বছর ২টি উৎসব বোনাস, বাংলা নববর্ষ ভাতা, contributor provident fund, group insurance ও ছুটি নগদায়ন সুবিধা সহ কোম্পানির প্রচলিত নিয়মে নির্ধারিত অন্যান্য সুবিধাদি এবং চাকরির সমাপনাতে গ্র্যাচুইটি ও কোম্পানির বিধি অনুযায়ী সংশ্লিষ্ট সুবিধাদি প্রাপ্য হবেন। এমপ্লয়ি নিজে তার আয়কর জমা প্রদানে বাধ্য থাকবেন। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, শর্তাবলীগুলো আমরা এখন জানব। ১. আবেদনকারী প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স ৩২ বছর ২৭/৫/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ হইতে। কোনো ক্রমে জন্ম তারিখ বয়সের এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ডিপিডিসির নিজস্ব এমপ্লয়িগণের আবেদন ক্ষেত্রে বয়সসীমা ৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ২. সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় অনাপত্তি দাখিল করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না। ৩. সততা, সাহসিকতা এবং পারস্পরিক সমন্বয়ে কাজ করার দক্ষতা হতে হবে। ৪. প্রার্থীকে কোম্পানির আওতাধীন যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে এবং বাধ্যতামূলক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। নিয়োগের বিষয়ে যে কোনো ধরনের তদবির, অবৈধ যোগাযোগ প্রচেষ্টার জন্য প্রার্থীর আবেদনপত্র বাতিল হইতে পারে। আবেদনের গ্রহণযোগ্যতা বা অন্যান্য বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত। ৬. আগ্রহী প্রার্থীগণ ডিপিডিসির ওয়েবসাইটে www.dpdc.gov.bd এর মাধ্যমে অনলাইন পদ্ধতিতে আবেদন দাখিল করবেন। এক্ষেত্রে নির্দিষ্ট ফর্মে ও নির্দেশনা অনুযায়ী নির্ধারিত সাইজের প্রার্থীর ছবি, স্বাক্ষর ও সনদপত্র সংযুক্ত করতে হবে। প্রার্থীকে রকেট ডিবিবিএল মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে ৭০০ টাকা অফেরতযোগ্য আবেদন ফি প্রদান করে আগামী ১৯/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন দাখিল করতে হবে। এক্ষেত্রে ডিপিডিসির ওয়েবসাইট www.dpdc.gov.bd এ প্রদত্ত প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদন বাতিল বলে গণ্য হবে। আশা করি বন্ধুরা আজকের পোস্টটি বুঝতে পেরেছেন। এই জন্য সকলকে খুব দ্রুত অ্যাপ্লাই করার জন্য বলতেছি। সো সবাই ভালো থাকবেন।